আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন এটাই কামনা করি। আজকে দুপুরে একটি আমরা ভিডিও প্রকাশ করেছিলাম, যে ভিডিওতে উল্লেখ করা ছিল শ্রমিকদের, পোশাক শিল্পের শ্রমিকদের গ্রেড, বেতন এবং কিভাবে সমন্বয় করা হবে এই বিষয়টা উল্লেখ করেছিলাম। তারই পরিপ্রেক্ষিতে এক ভাই কমেন্টস করেছিলেন, ভাই ওয়ার্কারদের ব্যাপারে বলেছেন, শ্রমিকদের ব্যাপারে বলেছেন, কর্মচারীদের বিষয়ে আমরা জানতে চাই। তো তারই পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম যে আপনাদের এই ভিডিওটা আমরা পরবর্তীতে প্রকাশ করব। তারই ধারাবাহিকতায় আজকের ভিডিও। তো গ্রেড ওয়ানে যারা অন্তর্ভুক্ত আছেন, স্টোর কিপার, উচ্চমান সহকারী, সিনিয়র ফায়ারম্যান, এই তিনটি গ্রেডে গ্রেড ওয়ানে যারা অন্তর্ভুক্ত আছেন, আপনাদের নিম্নতম মজুরি বোর্ড 20শে ডিসেম্বর যেই প্রজ্ঞাপন প্রকাশ করেছে, সেখানে 18,800 টাকা স্যালারি আপনাদের উল্লেখ করেছে। আমরা 2018 থেকে 2023-এর স্যালারি কম্পেয়ার করবো। আপনার যে টাকাই স্যালারি থাক না কেন, একটি বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, আপনার যত টাকাই স্যালারি থাক না কেন কোনো ক্রমে গ্রেড ওয়ানের বেতন 18,800 টাকার নিচে হবে না। গ্রেড টুর কথা যদি আমরা বলি, গ্রেড টুতে বেতন হবে 15,950 টাকা। গ্রেড টুতে আপনারা যারা অন্তর্ভুক্ত আছেন, তফসিল খতে কর্মচারীতে যারা আপনারা অন্তর্ভুক্ত আছেন, গ্রেড টুতে যারা আপনারা অন্তর্ভুক্ত আছেন, আপনার কোনো ক্রমেই বেতন এর নিচে হবে না। গ্রেড থ্রিতে যারা অন্তর্ভুক্ত আছেন, তফসিল খতে গ্রেড থ্রিতে যারা অন্তর্ভুক্ত আছেন, আপনাদের বেতন হবে 15,200 টাকা। এবং আপনার বেতন এখন যাই হোক না কেন, যদি কোনো কারণে আপনার বেতন বেশি থাকে, তো কোনো ক্রমে কোম্পানি এটা কমাতে পারবে না, যে টাকা বেতন আছে সেটাই থাকবে। হয়তোবা আপনার ইনক্রিজ অ্যামাউন্টটা হবে না, কিন্তু আপনার স্যালারি কোনো ক্রমে বা কমবে না, যেটা আছে সেটাই নির্ধারিত থাকবে। আর গ্রেড ফোরে যারা আছেন তাদের বেতন হচ্ছে 12,800 টাকা। এই গ্রেড ফোরে যারা আছেন তাদের কোনো ক্রমে 12,800 টাকার থেকে নিচে হবে না, 12,800 টাকায় হবে। এর নিচে যদি কারোর বেতন থেকে থাকে তাহলে অবশ্যই 12,800 টাকার গ্রেডে চলে আসবে, সমন্বয় হবে। এখন আমরা একটু কম্পেয়ার করি 2018-র সাথে 2023-এর কম্পেয়ার করে আমরা একটু দেখতে চাই যে আসলে কিভাবে উল্লেখ করা আছে। 2018-তে বেতন ছিল 14,075 টাকা, 2023-এ এসে হয়েছে 18,800 টাকা। ইনক্রিজ অ্যামাউন্ট যদি আমরা বলি তাহলে 4,725 টাকা হলো ইনক্রিজ অ্যামাউন্ট। ওটির ঘন্টা হলো 104 টাকা 81 পয়সা। এবং যদি আমরা কম্পেয়ার করি 26 টাকা 40 পয়সা প্রত্যেক ঘন্টা ওটির জন্য আপনার জন্য প্রযোজ্য হবে। এবং গ্রেড দুইতে বেতন হবে 11,300 টাকা। ওটি ঘন্টা রেট যদি আমরা বলি 60 টাকা 66 পয়সা এর আগে ছিল, এখন বর্তমান আপনার বেতন হয়েছে 15,950 টাকা। যদি এর সাথে আমরা কম্পেয়ার করি কত করে ইনক্রিজ অ্যামাউন্ট, ইনক্রিজ অ্যামাউন্ট হলো 4,650 টাকা এবং ওটি আওয়ার হচ্ছে 86 টাকা 53 পয়সা, যদি আপনারা ওটি রেট জানতে চাই। এবং আমরা যদি বলি কত টাকা বর্ধিত হয়েছে, 25 টাকা 96 পয়সা প্রত্যেক ঘন্টা ওটির জন্য আপনার বৃদ্ধি হয়েছে। গ্রেড থ্রিতে আমরা যদি দেখি, এর আগে বেতন ছিল 10,775 টাকা, বর্তমান হয়েছে 15,200 টাকা।
এর সাথে আমরা যদি বলি যে ইনক্রিজ অ্যামাউন্ট হলো 4425 টাকা, ওটি রেট হয়েছে 81 টাকা 731 টাকা, 81.7, তার মানে রাউন্ড ফিগার যদি আমরা করি তাহলে এটা 82 টাকা হবে। এবং আমরা যদি বলি যে 2018 থেকে 2023-এর কম্পেয়ার করে কত টাকা প্রত্যেক ঘন্টায় ওভারটাইম বেড়েছে, প্রত্যেক ঘন্টায় প্রায় 25 টাকা করে আপনার প্রত্যেক ঘন্টায় ওভারটাইম বেড়েছে। এখন গ্রেড ফোরে যদি আমরা আলোচনা করি, গ্রেড ফোরে যদি আমরা আলোচনা করি, গ্রেড ফোরে এর আগে বেতন ছিল 8375 টাকা। যাদের গ্রেড ফোরে অন্তর্ভুক্ত ছিলেন অবশ্যই আপনাদের 8375 টাকা থাকলে এর আগে আপনাদের ওটি রেট ছিল 41 টাকা 80 পয়সা। এখন বর্তমান আপনাদের গ্রেড ফোরে এসে আপনার স্যালারি হবে 12,800 টাকা এবং আপনার ইনক্রিজ অ্যামাউন্ট 4425 টাকা যদি যাদের সেম ওই বেতন থেকে থাকে। এবং ওটি রেট যদি আমরা বলি 66 টাকা 34 পয়সা ওটি রেট। এবং এর সাথে যদি আমরা বলি যে কম্পেয়ার করি, তাহলে কম্পেয়ার করলে 2018 থেকে 23-এর কম্পেয়ার করলে 24 টাকা 52 পয়সা প্রত্যেক ঘন্টা ওভারটাইমের জন্য প্রযোজ্য হবে। কিন্তু এখানে একটি বিষয় বিদ্যমান, যে বিষয়টা আপনাদের জেনে রাখা দরকার, যারা যে টাকায় স্যালারি পান না কেন, এই গ্রেডে যে স্যালারি আছে 18,800 টাকা গ্রেড ওয়ানে, 18,800-র নিচে যাদের স্যালারি আছে আপনাদের রাউন্ড ফিগার 18,800 টাকা হয়ে যাবে। যদি কারোর বেতন 20